প্রাণের সুন্দরবন ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রাণের সুন্দরবন ছোট্ট এই পরিবারটি আজকে আমরা একত্রিত হয়েছি। সুন্দরবনে আমাদের ছোট্ট একটা পিকনিকের আয়োজন হয়েছে। সেই পিকনিকের আয়োজনের কিছু কার্যক্রমের একটি মুহূর্ত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। দেখেন আমাদের এক সহকর্মী, সে আমাদের কাঁকড়া রান্না করবে। কাঁকড়া রান্না করে আমাদের খাওয়ানোর ব্যবস্থা করতেছে। কাঁকড়া কোটার কার্যক্রম শুরু হয়েছে এখানে। তো পরবর্তীতে আমরা আপনাদের দেখাবো আমাদের পাক শাক ক্লিয়ার হয়ে গেলে। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমাদের কাঁকড়া কাটার কার্যক্রম শেষের পথে, এখন আমাদের পাক শুরু হবে। এখান থেকে আমরা রান্নার কাজ অনেকটা শুরু করেছি। দেখা যাচ্ছে এখানে কড়ার ভিতরে যে জিনিসগুলি, এটি হচ্ছে কাঁকড়ার পা। এগুলো এখন সেদ্ধ দেওয়া হয়েছে। সেদ্ধ হলে এখান এর ভিতর থেকে আঁশ বের করা হবে। পরবর্তীতে আমাদের রান্নার কার্যক্রম শুরু হবে।
নৌকায় আনে কখন খামো।
যেমনটি বলেছিলাম, আজকে আমাদের মাঝে কয়েকজন মেহমান উপস্থিত রয়েছেন। এরা সুন্দরবনে ভিতরে প্রবেশ করেছিল, ভিতর থেকে এখন নৌকার কাছাকাছি এসে গেছে। আমাদের রান্নাবাড়া শেষ হলে আবার খাওয়ার পর্ব, তো ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আজকে খাওয়া দাওয়ায় আপনাদের সকলকে আমন্ত্রণ আমাদের সঙ্গে।
এটা খালি লবণ দিয়ে
আমাদের রান্নার কার্যক্রম শুরু হয়েছে। আমাদের বাবুর্চি রান্না শুরু করেছে এবং অন্যান্য সহকর্মীরা অন্য যে পাক হবে সেই পাকের আয়োজন করছে। তো এটাই হচ্ছে আমাদের সেই সুন্দরবন। আমরা এখন সুন্দরবনের ভিতরে এসেছি নৌকাতে করে, এবং এই নৌকোয় আমাদের আজকে বনভোজন হবে। তো পাক শেষ হওয়া পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন। আমাদের বাবুর্চি এখন যে রেসিপিটা বানাচ্ছে এটা হচ্ছে যে
15 মিনিট একটা 26 কি হয়েছে?
তুই কি ইউটিউবে শর্ট ছাড়ো না?
কাঁকড়া দেখেছেন, কাঁকড়ার
হয়।
তার কি ইউটিউব
ছোট ছোট পাগুলি, এগুলি অনেকেই ফেলে
ডাইরেক্ট ইউটিউবে
অ্যাপ ছাড়ো না?
দেয়, কিন্তু হয়তো জানা নাই যে এই যে রেসিপিটা এখন যেটা তৈরি করা হচ্ছে এটা খেতে আসলে
ছাড়ার পরে কি পরে ইউটিউব স্টুডিও দিকে ছাড়ো না?
দিয়ে দিলে
হ্যাঁ,
অন্যান্য একটা খাবারের চেয়ে খুব সুস্বাদু
প্রথমে তো আমি তো ছাড়তে হবে।
প্রথমে পাবলিশ করবি ইউটিউব অ্যাপ দেয়া, তারপর তোর ইউটিউব ইতে যাবি, স্টুডিও যাবি, স্টুডিও যাইয়া তোর ওই হ্যাঁ।
খাবার। এটা এখন পাক হচ্ছে, কিছুক্ষণ পরে পাক শেষ হবে। আমাদের রান্নার কার্যক্রম শুরু হয়েছে। দেখেন আমাদের বাবুর্চি এখন যে রেসিপিটা তৈরি করছে, এই রেসিপি হয়তো আপনারা আগে কোথাও দেখেছেন কিনা আমার মনে হয় না। এটি হচ্ছে আমরা যে কাঁকড়া ধরি অথবা দেখতে পাচ্ছেন যে কাঁকড়াগুলো কুটে রাখা হয়েছে, সেই কাঁকড়ের ছোট পাগুলো যেগুলো অনেকেই ফেলে দেয়, কিন্তু এগুলোর থেকেও যে একটা দারুণ রেসিপি হয় তা হয়তো অনেকেরই জানা নেই। তো দেখেন কার্যক্রম চলতেছে, কার্যক্রম শেষ হলে খাওয়ার উপযোগী হলে তখন আপনাদের দেখাবো এবং আপনারা আমাদের সঙ্গে থাকবেন ততক্ষণ।
জোয়ারে ভরতেছে না, নৌকা মিক্সি করে।
এবং আমাদের সহকর্মী বা মেহমান যারাই সকলেই আমাদের টুকিটাকি কাজে সহযোগিতা করছে। দেখেন সকলে
কারা বাইন বাইন আর তিন মানে ওই খুঁটি ভেঙে গেছে, ওই টং খুঁটি আমার ওর সাথে টং ওইটা ভেঙে গেছে, এইরকম ওটা হইলো।
কেউ কাঁকড়া কুটতেছে, কেউ কেউ আবার নিজের ফোন নিয়ে ব্যস্ত আছে। আমাদের আনন্দের মুহূর্তগুলো এভাবেই আমরা পার করছি, তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
হরের দিকে ভিতরে
ট্রেনে চড়াচ্ছি হয়ে হয়ে, ট্রেনে চড়াচ্ছি, প্লেনে চড়াচ্ছি, চড়াচ্ছি কত গাড়িতে, নৌকাতে চড়া আজকে আমরা সুন্দরবন আসছি ঘুরিতে। দেখো সুন্দরবন, এই প্রাণের সুন্দরবন দেখে ভরে যায় মন। এমন বনে আজকে আমরা করব রে ভাই হানিমুন। দেখো সুন্দরবন, ও দেখো সুন্দরবন দেখে ভরে যায় মন। এমন বনে আজকে আমরা করব রে ভাই হানিমুন। তো বাবরচি সাহেব, রান্না কত দূর?
অনলাইন কেন? এই তো প্রায় এটা হয়ে গেছে।
আচ্ছা, অপেক্ষায় আছি আপনার রেসিপি শেষ হলে। ততক্ষণ আমরা আপনার সঙ্গে আছি, আপনি চেষ্টা করেন।
পানি
আমাদের প্রথম রেসিপির কার্যক্রম শেষ হয়েছে এবং দ্বিতীয় যে রেসিপি বাবুর্চি কার্যক্রম শুরু করেছে।
জ্বালালে সমস্যা নাই তো নাকি?
না না, সমস্যা নেই, জাল সবাই খায়, না খাইলে মোর ভাগে বেশি হয়ে যাবে।
ঝাল মশলা যতটুকু যা পরিমাণ মতো বাবুর্চি কড়াইতে দিচ্ছে।
এইটা এ বালু, হ্যাঁ কালা একটা ব্যাগ দাও না।
পরবর্তীতে যে রান্নাটা হবে দেখেন, ওই প্লেট দিয়ে ঢেকে রাখা হয়েছে।
জি কালা এটা কি ওই ছোট ছয় তো আরে এদিক ঘুরান, ব্যাগ এদিক ঘুরান।
ওর ভিতরে কাঁকড়া কাটার পরে সুন্দর করে ধুয়ে এবং সাজিয়ে রাখা হয়েছে।
ভাই
এখন এগুলির থেকে আমাদের
দেখল মাছ উপর দেখল
আর লাগবে না, জাল লাগবে না।
রেসিপি তৈরি হবে এবং রান্না হয়ে গেলে আমাদের খাওয়া দাওয়া করার সময় শুরু করতে হবে, কারণ আমাদের প্রত্যেকেরই এখন ক্ষুধায় আক্রান্ত।
হ্যাঁ ধরে
আমরা দীর্ঘক্ষণ আমরা সুন্দরবনের ভিতরে প্রবেশ করেছি, এখন অপেক্ষায় আছি রান্নার কার্যক্রম শেষ হলে আমাদের খাওয়ার কার্যক্রম শুরু হবে। তো আপনারা সকলে আমাদের সঙ্গে থাকবেন ততক্ষণ। প্রথম পর্বের রেসিপি আমাদের খাওয়া শুরু হয়েছে।
এই যে সেই স্বাদের জিনিস, একবারে সেই স্বাদ।
ঠিক আছে, ঠিক আছে।
কেমনে খান একটু দেখান মগো।
তেল বেশি দেওয়া লাগে, সেটা দূরত্ব বাধা হয়।
বলছি যে এরকম কথা,
হালাই দিয়ে খাইয়েন না, হালাই দিয়ে মরে তো দিয়েন, ওইরকম হইরেন না।
এই যে সেই স্বাদের জিনিস কাঁকড়ার ভিতরে, এই যে সেই স্বাদ।
হ্যালো, হ্যাঁ
জি মামা বলেন।
খুব মজাদার।
এই কাকা খাই কয়টুক দেন?
এটা
ওই এই মাংসটা
আমার মামুর একটা খাইনি হন বা হলে তো গাজার ব্যান
কার
কাঁকড়ার কিছু অংশ কড়ার ভিতরে দেওয়া হয়েছে, বাকি অংশগুলো কিছুক্ষণ পরে দেওয়া হবে।
করলে ভাইয়া, সেই জন্য আমি এত এই জন্য করছিলাম।
দেখতে পাচ্ছেন অবশিষ্ট যতটুকু রাখা হয়েছিল সবই কড়ার ভিতরে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওই
এখন অপেক্ষা, রান্না শেষ হলে আমাদের খাওয়ার পর্ব শুরু হবে।
করে বাজা বাজি
তো আপনাদের সকলকে আমন্ত্রণ রইল আমাদের এই ছোট্ট পরিবারের পক্ষ থেকে। আপনারা আমাদের এই সুন্দরবনে ঘুরতে আসবেন এবং ঘুরতে আসলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
মশলা দেবেন? আচ্ছা ঠিক।
আপনাদেরকে সঙ্গে মোরা আজকে ঘুরতে আসলাম সুন্দরবন, বুঝলেন?
ভিডিও করো।
ঘুরতে আইয়া এই পাক শাক শুরু করে দিছি, আর প্রায় শেষের পথে এই দেখেন খাওয়া লইয়া কারাকারিও হারে, বুঝলেন? ওই দেখেন প্রথমে একটা রেসিপি করছিলাম না, সেই রেসিপিটা সবাই চুরমুর চুরমুর হয়েছে, চাবাই চাবাই খায়, সব
তুই একটা বানাবি কে ভিডিও?
আমি একদিন পর বেশি
আবাচ্চার দল এই জায়গা। হ্যাঁ, আবাচ্চা ছাড়া ভালো মানুষ এই জায়গায় নাই। মুই যে পিছনে আছি মরে একটু দেবে, কেউ দেয় না।
দিছে তো আবার ভাগের তোরা বেশি।
জন্মের গেলা গেলে বুঝলেন।
এই যে ঝাঁঝের জিনিস
আর কি করবেন আপনি একটু কোন দেখি,
মোর ক্যামেরা একটু ঘুরে মুই তো কইতে হলে আমি না সুস্থ কোনো জায়গা দেই নাই, ওই পারদারে তুইয়া
বুঝলে
কেউ করতে পারবে না এই কথা।
খেয়ার পর আপনি আবার মগু কথা কইতে আছেন, মোর একটা ভাড়া দেয়া।
না না, যদি কবেন মরে কেউ দেখাইতে পারবে না, ফাও কইয়েন না, বদনাম গাড়ে দিয়েন না।
ভাই ক্যামেরাম্যান জন্মের লুচ্চা দেয় নই, পারদারে তুই আবার লুচ্চা না বেড়া সুস্থ ওই আমরা মুখ উল্টে পাল্টে যাইতেই পারে।
আরে মা, ওই সেম টু সেম হবে আর নেওয়া। আবার আমাদের রান্নার ফাঁকে আমাদের কাছাকাছি কিছু বানরের উপস্থিতি টের পাচ্ছি,
হলুদটা পুরা না না
না, কালার ঠিক আছে, অনেক সুন্দর কালার।
হয়তোবা শুনছেন দূর থেকে ওই যে আওয়াজটি আছে, বানরে বানরে ঝগড়া করতেছে, সেই আওয়াজ শোনা যাচ্ছে।
বাইরে লাগাতে পারে তাহলে কিন্তু
চুলার জাল নিভু নিভু, যার কারণে অনেকটা ধোঁয়া বের হচ্ছে।
বড় হলে না চুলা হচ্ছে যত জাল জাল যত রান্না করা চুলা লিবু লিবু হলে
অবশ্য আমাদের চুলাটা পাক অনুযায়ী আরো বড় চুলার প্রয়োজন ছিল, চুলাটা একটু ছোট, যার কারণে অনেকটা ভালো জাল জ্বলছে না,
চুলা ওই বালতিটা মংলা গেল মনে হয় চুলা কোন বানাবো 120 টাকা বানানো ওই নেবে হালাই নিজেরা বানাবো।
কিছুটা ব্যাঘাত ঘটছে রান্নার ক্ষেত্রে, কিছুটা সময়ও বাড়তি লেগে যাচ্ছে। আমরা সুন্দরবনে আইছি হানিমুন করতে, বাবরসি লগ দেখলে খালি দোমার দোমা, কেমনে রানমু আর কেমনে খামু, এই বাবরসি লইয়া কেডা আইতে বজলে ভালো বাবরসি লইয়া আইতাম।
ও সেই স্বাদ খালি বাবুর্চি দোষ ভাবে চুলা হচ্ছে ছোট,
এই স্বাদ সেই
চুলো ছোট মানে কি কইছেও কি তুই বেটা?
ছোট চুলা জলে এত বড়
ও এখন দোষ না, আসতে জানলে আবার উড়ান বেহাই ঠায়। হ্যাঁ, আয়ুব বাসুরে আমাকে চিনাইলে হবে?
তো বাসা নইল খাইলে দাম
বসন লাগবে।
মোরা মোরা ঠাই যেন রান্ধি নাই জীবনে, ও এখন চুলার দোষ দেয়।
হ্যাঁ, রান হতে পারে।
আয়ুব বাসুরে চিনে কাটা খালপারের আয়ুব আর যেমনের বাসুরে আর মোরা চিনি না। হ্যাঁ, আমাকে আয়ুব বাসুরে চিনে। তাড়াতাড়ি রান, প্যাডে আর সয় না বেটা, বাবরচি মাবরচি পাকাই মানে হালাইয়ে কিন্তু। হাসান মামা, ও হাসান মামা, আপনাকে বাড়ি যেন কমবে?
আমাদের বাড়ি হচ্ছে গিয়ে শরণখোলা।
শরণ খোলা। কোন স্মরণে আজকে আইছেন মুগদার? সেই বৃষ্টিতে একটু পর দেবে দোলা, বলছেন?
এই আপনাদের স্মরণেই আসলাম।
এই যে আপনারা আইছেন পাইন মারা ধরতে,
আপনারা কাকড়া কুকড়া ধরেন, ভিডিও ছাড়েন,
এই দেখেন এই আবহাওয়া মাইরে কুড্ডে আইতে আছে আবহাওয়া। এই আবহাওয়া কি হবে না কোন দেই?
এখন আপনাদের স্মরণেই এ জায়গায় আসছি।
বৃষ্টি আইলে
আপনারা এই কাকড়া কুকড়া ধরে ভিডিও ছাড়েন,
একটা গোনা দে
ও তাই,
আমরা তো দেখে থাকতে পারলাম না।
কেমন, একটা গোনা দে, কয়টা হয়েছে গোনা দে একটা।
thank you, thank you মামা, thank you, আপনারা ধন্যবাদ, বুঝলেন?
ছোট ভাই
কিন্তু কথা
ফিরি ওইটা ধরেনি
হইছে এই যে আবহাওয়া মাইরে কুড্ডে আইতে আছে, আর কি হবে না?
এ আল্লাহ যা করে আর কি।
ওই ওখানে ভিডিও করে শুটিং এখন
আল্লাহ ভরসা, ইয়া না আল্লাহ ভরসা, চালাই দিলাম।
হির খায় না মানে বাইরে তো যাই।
না তোমার ফ্যামিলি না।
তোর স্টিক থালা দিতে লাগে এখান, ওই জন্য ভিতর থেকে দিতে লাগে। আমি ওই
আরে বোতল, ওই যে বোতলে ভিডিও বানাইলাম না, ওইটা লাগবে মারলে লগে এবং টাক বোতল এই শরীফের মই আর এরা তোরা তোকে ভিডিও যে শেয়ার কর না, একটা ভিডিও আনতে ভালো লাগে না। আলার বালা কোথায় কতগুলো ভিডিও দিদি মিলিয়ন মিলিয়ন ভিউজ, কোনো কষ্ট ছাড়া ভিডিও, খালি একটু মিলেই করতে পারলেই হয়েছে। হুজুকে মাতাল যে সময় যেটা হবে সেই সময় সেই ভিডিওই করতে হবে।
এদি একটা করলাম তোর তোর তুই কি করো না এখন কই দিছে।
কোনটা
এদি তোর দিলাম একটা আইডিয়া।
নগদে যেটা ভাইরাল হয় ওইটা করতে
এরা কি কম নেই যেটা কইছে, এরা তো ওই ভাইরালের মতোই।
দিব না, ওটা মিলিয়ন ভিউজ এনে দেবে। ভিডিওটা আমি করবে, এডিট করে দেবে, ছাড় দেবে অবশ্যই।
বৃষ্টি কমে গেছে, এটা খুললে ফেলালি কিন্তু হইতে সমের ভালো হয়। হ্যাঁ, এখন খুলে যাওয়া ভালো।
হ্যাঁ ওই খোল, ওইটা খোল, খোল, ওইখানে খোল, ওইখানে ভালো, ওইখানে
সব পড়বে না ওটা ই
ওইটা জায়গা। হ্যাঁ পরে পরে উপর
ভাই ভাই ভাই, এটা খুলে দেন তো ভাই।
খুলে দেবেন, এটা উপরে দেবে।
অস্ত্র দিলে হয়।
বইটা টান দিলে ওই বাইরে যাবে,
এই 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 এই
ওই কোনো কথা সমস্যা নেই, পাতা
ও কথায় সমস্যা নাই বেলা, অত হয় উঠন যাবে না।
ওই বইটা টান টান বইটা বাইরে যাবে। হ্যাঁ বইটা নিচে রেখে
হ্যাঁ, আমাদের বৃষ্টি কমে গেছে। এটা একটু টান দেন, বালতিটা টান দেন একটু।
তারপরে ভিডিও করছিলি সন্ধ্যা কিন্তু বাতি জ্বালাইছে।
বাড়ি যাবো কে
বা বাইরে পাবেন না, সবাই বাইরে নাহলে মজা হবে না।
I am Farhad, I am coming Dubai.
যাতে
I am coming Sabi.
দাঁড়া। সামনে দে।
এই অবস্থায় চলতেছে ওই, হ্যাঁ বলো ওই অবস্থায় চলতেছে ফোন।
এক মিনিটের উপরে পড়ছে মাঝাতে লাগে গেলাম একদিন গেলে আওয়ার সময় আলাই মানে দুপুর টাইমে গেঞ্জি ফাঁক দিয়ে পারছে।
হন বাবরসি, বাঘে যদি এমএ এমএ হয় তাই কিন্তু তোমার কপালে শুনি আছে কই দিলাম। সারাদিনের খাটনি ফিটনি এর মধ্যে আইয়া আবার নামছে খাওয়াটার সময় বর্ষা।
বড়টা করছে না,
হ্যাঁ বেটা তোমার সালাই ছেলে যাবে করুক
আর দুটো দেন আমার লাগে।
আমাকে মেহমান যারা আছে আগে একটু চামচ ভরে ভরিয়া কমাই কমাই দিও।
হ্যাঁ এই আমার ভরে ভরে কমাই কমাই দিয়ে
হ্যাঁ মেহমানরা আইছে, ভিডিও ভালো লাগে দেখে বেড়াইতে আইছে আইছে, খাওয়াই হ্যাঁ বাগলা লাগবে কোন কামে আবার।
কপাল যেখানে আছে আরে হ্যাঁ টাইনে লই যাবে।
না
ওই কোদারা ওকে 4 দিন বন্ধ না, এই আর একটা
হয়েছে ভিডিও হয়েছে।
এ বাবরসি এখন কি দেয়, এটা কি কয় রে?
হ্যাঁ
এ বাবরসি এই যে দেয় এটা কি কাকড়া?
এটা হইলে কাঁকড়া। হ্যাঁ হ্যাঁ এই কাঁকড়া দিতে আছে। মেইন জিনিস তো হপাই দিতে আছে।
হফাই দেয় না?
হ্যাঁ
বাবরসির কপালে দুর্ভোগ আছে আজকে, যদি মুই না পাইয়া নে তোমারে যদি না দেয়।
এই কাঁচামরিচ এই কাল লাগবে,
হ্যাঁ এই বাবরসির যে কি হরমোন আজগো
কাঁচামরিচ কিন্তু এই দিলাম,
এই যে কাঁকড়া বোনা সেই স্বাদ, স্বাদের জিনিস একটা।
কাকড়া বোনা সেই স্বাদ, স্বাদের জিনিস দেখা যাবে দেখি কিরম স্বাদ।
নো কাঁকড়া সেই
এখন আমার কথা ওইটা না, কথা এই তোমরা যে কাকড়া বোনা দেখাও বা খাওয়াও, যে বেড়ারা তোমাকে দেখবে হেরা যদি চাইয়ে বানে তাই কি কবা না সময়?
অবশ্যই আসলে খাওয়াই দেবো তাদেরকেও।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ মানে এখন সবাই রে আমন্ত্রণ দেওয়া। এই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাকে সবাই দাওয়াত, মগো এই সুন্দরবনে বেড়াইতে আইয়েন, বুঝছেন?
হ্যাঁ
লজ্জা শরমের কিছু নাই। মগো এই জায়গা ঐতিহ্যবাহী এই কারহাই কারহাই দিয়ে মেহমানদারি করে দিব যদি আল্লাহ হাতে বাঁচায় ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ।
আইয়েন আইয়েন,
আমরা খাওয়া দাওয়া শুরু করবো। অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিতে সবাই।
আল্লাহ আফাত বিরোধী বরকত দেন।
বাইরে বেরিয়ে তোরা নাকি না না বানাবে গাদাই খাও
বাইরে আর সব যাবি কই।
সেই ঘুরে ঘুরে নেওয়া তোমার দিকে নেওয়া।
মগো আবার তেগুলান খাওয়া শুরু হয়েছে কিন্তু আপনারা একটু দেখেন। এই মোর মামা মেহমান বুঝছেন, হে না কইয়ে কাঁচামরিচ যোগ্য লইছে পাতে, বুঝছে মোরা দেখবো না, তো দেখছি।
কাঁচামাছ কই মগো দেবো না?
কাকাবো না।
হ্যাঁ কাঁথা বুনা বলে বাবরচি কইছে।
এই কাঁচামরিচটা সামনে দেন।
এই দেখেন আবার তেগুলো নাই শুরু হয়েছে।
এই জালে এত জালে কত তারা দিলে তো
এই
এই কাঁকড়া কাঁকড়া সেই স্বাদের কাঁকড়া।
সেই সাদের বাবরচির রাত সাইডে খাইতে মনে কয়,
হ্যাঁ মানে একবারে একের।
এ যে না খাইছে জীবনে সে বুঝবে না যে কি মাল, হ্যাঁ বোঝার বাইরে।
মরবে না জীবন।
তুমি একটু জিজ্ঞাসা তোমার শালটা ওরম কা সবাই একরকম, তোমার তো না এটা
কোনটা বাবরচির ছালটা?
আল্লাহ যেন কাই ছিল তার কাঁচা মরিচ।
ওইটা কেটা দেখি, এ অত বড় প্লেট কার দ্বার, এটা কি?
বাবা এই হরো।
এই গাবলান তো
এতে পোনা বাসা চারই নাকি? কারণ কি বুঝলাম না, সবার বাঘ সমান। এ বাবরসির মনে হয় কি হয়?
আর ছোট ভাই তো কর।
আমার বাবার যে আত্মীয় এই জন্য আর বড়
হ্যাঁ, বাবরসির ছোট ভাই দেখ মানে পরের বার দেখ
আর হারবে দেবে মোরে।
আমি আবার ওই ছোট থালা খাইতে পারি না।
মানে। আইয়া ঠিক আছে, বাঘে কম পারলে এ সময় দেখ মানে ছাড় দেবো না কেউ রে।
যতই গ্যাঞ্জাম খাওয়ার সময় ঠিক আছে।
এখন গালাপে কোথাও জায়গা পায় না,
নেটওয়ার্ক আছে মধ্যে
এখন
সিম অফ।
গালাপে কোথাও জায়গা পায় না। এখন মুই আবার গেরিছি, এখন আমার দ্বারা গেছে
আর লোকেশন উঠবে না,
কোন লোকেশন?
আমার মামা তো ভাই।
লোকেশন দিলে
এত রুবেল চেনো না?
লোকেশন দে না।
লোকেশন চালু করেন।
ভরত
কতজন বাজে রয়েছে তাই
ভরত এ ভরত, রুবেল চেনো না?
তোর ফোন রে, কতজন বাজে রয়েছে তাই
মন বিভিন্ন ফোন হবে যে ঝামেলা হবে, এই জন্য অফ করে দিস,
মাদ্রাসা পড়তে তো লাগে ওই
না না ঠিক আছে।
অত ঝামেলা পোহাই পারা যায় না।
রুবেল লগে মৌজলির স্বপনের বলা।
ও যেমন আমার বোন।
বাবরসি এখানে আবার ভাগে কোনো গাবলা না দেয়, সবাই নজর রাখবেন কিন্তু।
হ্যাঁ, এখন হতে কি
আরে আল্লাহ, ওই ভিডিও চলে ফোন কি
এটা একটু কম পড়ছে না? আমি তো দেখলাম একটু কম পড়ছে এটা। যাক ভালো হয়েছে, বাবরসির আত্মীয় যে সেই পাইছে কমেন্টটা, ঠিক আছে,
ডাবল খাই, ডাবল।
না না, আমি আবার ওদিকে খেলা এসে করতেছি।
চলুক চলুক।
না বাবুর্চি রাতে ডাবল খায়।
দেখো বাইরে গেছে।
ও আগে একবার খাইছে।
না না না, এই পারি গেছে।
এ বাবা, এ বাবরসির কপালে শুনি আছে, শুনি
আরে এই পারি গেছে,
আমার বাবুর উল্টো পাল্টা
বাজছে শুনি।
এই পারি গেছে।
কথা কইলে তবে না, আমি দেখছি না।
আমি।